আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি।
আপা, আপনার নাম কি?
আমার নাম পিঙ্কি।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। নামটা সুন্দর, দেখতে তো সুন্দর। স্ক্রিনে যে ছবি দেখতে পারতাছি এটা কি আপনার ছবি?
জি ভাই, এটা আমার ছবি।
আচ্ছা আচ্ছা, কি করেন আপনি?
আমি ভাই কিছু করিনি। আমি আমার আমার বাবা আমার মা বিয়ে বিয়ে গেছে গিয়ে ছোট থাকতে আমার নানি আমাকে পালছে, আমার নানা নাই, ওনার কাছেই থাকি। আর আমার একটা ছোট ভাই আছে, এই আমরা দুই ভাই বোন আমার এই নানির কাছেই থাকি। আমার বাড়ি, আমার নানির বাড়ি হচ্ছে বসুরহাট,
আচ্ছা, এটা কোন জায়গায় পড়ছে বসুরহাট?
এই বাজারের হাটে, গরু বাজারের লগে
আচ্ছা
বাসা ভাড়া থাকি। এখন কি করবো, আমার মামা মামা মামি ওরা দেখে না, মামা মামি, আমার মামাও অনেক মানে কি নাক টানে চোখ টানে, তো ওই মানে আমাদেরকে খাওয়াই দিকে তো আমার নানি জিদ করে গিয়ে বাসা ভাড়াতে থাকে। তো গরিব মানুষ কি করবো, মাও খোঁজ খবর নেয় না, বাবাও খোঁজ খবর নেয় না, অনেক কষ্ট থাকে।
আচ্ছা
যদি ভালো একটা মনের মতন মানুষ পাইতাম বিয়ে শাদী বইতাম। আমি একটা মানুষ পাইতে তোই বহন। আমার এক লোকে বলতে আছে যে তুমি যাও লাইফে আসলে ভালো একটা মনের মতন মানুষ পাইবে।
আচ্ছা আচ্ছা, পড়াশোনা কতদূর করছেন?
ভাই পড়াশোনা করি নাই, কর্ম কিভাবে, ছোট ভাইটা রাখছি, আমার নানি কাজ করি আমাকে খাওয়াইছে। তখন আমিও কাজ করি, আমি ওই বাজারে ওই জুসের একটা ফ্যাক্টরি আছে, জুসের ফ্যাক্টরিতে কাজ করি। সারাদিন কাজে থাকি। আমাকে বেশিরভাগ যদি কাজের মধ্যে পেলে বেশিরভাগ রাত্রে পাইবে, কারণ আমি কাজ করি এসে রাত্রে বেশিরভাগ অবসর পাই, যেই আমাকে পায় রাত্রে।
আচ্ছা আচ্ছা, তো কেউ যদি আপনাকে ফোন দেয় তাহলে রাত্রে ফোন দিবে তো?
মানে রাত্রে ফোন দিলে একটু সুবিধা হইব, শুক্রবারটা আবার একটু বন্ধ থাকে। আমি কেন অনেক কষ্টে থাকি তো ভাই, মাসে তিন হাজার টাকা বেতন পাই, অনেক কষ্টে খাই চলি ফিরি, কি করবো গরিব মানুষ।
তার মানে আপনাকে রাত্রে ফোন দিলে আপনার সুবিধা হবে, ভালো মন্দ তার সাথে মনের কথা শেয়ার করবেন, এই তো?
শেয়ার করতে পারবো যদি পাই। আমার যদি যে যার বউ নাই, স্বামী মারা বউ মারা গেছে না, একটু বয়স্ক লোক হোক, যদি আমার পাশে দাঁড়াইতে পারে, আমার যদি সহযোগিতা করতে পারে, আমার ছোট ভাই রেখে, তাহলে আমি তার কাছে বিয়ে বসবো। একটু ব্যাড হোক, আমার দেখা লাভ নেই, শুধু মনটা ভালো হইলে, মনটা ভালো হইলে সে ব্যাড দেখে দেখে কি হয়েছে, ব্যাড দেখে কি পুরুষ না,
হ্যাঁ তো অবশ্যই।
ব্যাড দেখে বউ স্বামী ভালো।
আপনার নাম কি বললেন?
পিঙ্কি ভাইয়া।
তো দর্শক, আপনারা পিঙ্কি আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।